আমাদের সামনে অনেক ধরনের পোশাক অনেক ব্র্যান্ডের পোশাক অনেক ধরনের বিনোদন অনেক ধরনের খেলাধুলা অনেক ধরনের শখ অনেক ধরনের ভ্রমণ করা অনেক ধরনের লাইফ স্টাইল প্রেজেন্ট করা হয় কে প্রেজেন্ট করে টিভিতে প্রেজেন্ট করা হয় সিনেমাতে প্রেজেন্ট করা হয় মিডিয়াতে প্রেজেন্ট করা হয় এবং আমাকে বলে তুমি এটা করো এটা বলে তুমি জীবনের মধ্যে একটা অর্থ খুঁজে পাবা এবং মানুষ এটা করে মনে করেন কিছু ছেড়ে আছে বা অনেক মানুষ আছে তে সে কিছু নির্দিষ্ট ধরনের গান শোনে এটা তার পরিচয় সে রক মিউজিক শুনে তার পরিচয় সে রক মিউজিক শুনে এটা

এই যখন আপনার আবার পড়ে গেছেন এই চক্রের লাভ কার হচ্ছে সে জায়গায় গিয়ে সে বলে আমি এই জায়গায় ঘুরতে আসছি আমরা ওখানে খেতে গেছি আমরা এই কাপড় কিনছি ইত্যাদি তো এই জিনিসটা কি হলো যে আপনি আসলে ভোগের মধ্যে ঢুকে গেছেন পণ্যের মধ্যে কিছু জিনিস দিয়ে আপনি চেষ্টা করছেন নিজের একটা পরিচয় বানাতে কিছু জিনিস নিয়ে আপনি চেষ্টা করছেন নিজের জীবনের একটা অর্থ তৈরি করতে দেখবেন যে অনেক মানুষ আছে যে কেউ আমাকে বোঝে না কিন্তু আলাদা আপনি দেখবেন যে আমাদের তরুণদের মধ্যে বা পঞ্চাশ বছরের কম বয়সে যারা তাদের মধ্যে আত্মহত্যা বেড়ে গেছে আমি এরকম অনেক দেখছি যারা আত্মহত্যা করছে তাদের ফেসবুক টাইম লাইনে গেলাম ওটা দেখে মনে হবে সে দুনিয়া সবচেয়ে সুখী মানুষ হাস্যজ্জল ছবি সে ওখানে গেছে এই জিনিস কিনছে অমুক জিনিস করছে

বকরস্বর শহরের কোনো একজন ছেলে বা মেয়ে তারা পড়াশোনা করলো এইচএসসি দিল তারপর শহরে যাবে তাদের গোল কি এখন একটা ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে তার একটা ভালো ফ্রেন্ড সার্কেল থাকবে তার কিছু রিলেশনশিপ হবে সে কিছু ওই বন্ধু আপনার গান টাইপের মজা মজা করবে কিন্তু সিটি পেয়ে ভালো রাখতে হবে সিটি ভালো রেখে সে চা মানে বের হবে তারপর সে একটা চাকরি করবে ভালো স্যালারির একটা চাকরি করবে এর মধ্যে তার কয়েকটা রিলেশনশিপ আসবে যাবে তারপর তিরিশ বত্রিশ বছর বয়সের দিকে গিয়ে সে একটা বিয়ে করবে রাইট

কুফারের সাথে থাকবে কুফারের মতো করে যাপন করবে এই হলো জীবনের উদ্দেশ্য জীবনের অর্থ জীবনের সফলতা এটা হলে সে সফল তাদের হিসাবে এটা আমাদের দেশের সমাজের অবস্থা আমাদের বাবা মাদের অবস্থাটা তারা এভাবে চিন্তা করে কেন যে একটা ছেলের যদি এই জিনিস সফলতা থাকে বা তার মেয়ের যদি এই বিষয়গুলো থাকে তারা জীবনে সফল আমাদেরকে কি বলানো হয় দেখেন লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া সে মানে লেখাপড়া আপনি কেন করতেছেন বলে গাড়ি ঘোড়া চড়ার জন্য হাসি বিষয় না কিন্তু দেখেন লেখাপড়া আপনি কিছু বোঝার জন্য করতেছেন না কিছু জানার জন্য করতেছেন না গাড়ি ভাড়া করার জন্য করতেছেন মানে কেনার জন্য করতেছে টাকার জন্য করতেছে সম্মানের জন্য করতেছে দুনিয়া কামানোর জন্য রাইট এটা হলো আমাদের জীবনের বিষয় আরেকটা অংশ আছে যারা মনে করে এগুলা কিছুই করে না সে কি করে সে হলো হয় ওই কাছে আসা গল্পের মধ্যে থাকে প্রেম করতেছে ছাগা খাইতেছে নেশা করতেছে অথবা মনে করেন সিনেমার লাইনে ঢুকছে অথবা গান বাজনা করতেছে এইসবের মধ্যে সে ওই লাইহে ঢুকে নাই কিন্তু সে ওই যে নিজেকে খুশি করা নিজের নার্সকে খুশি করা ভোগের যে লাইন সেটা দেখে বের হচ্ছে মোটা মোটাদাগে এই অবস্থার মধ্যে কিন্তু আমরা আসছি এবং এভাবেই আমাদেরকে বড় করা হচ্ছে যখন কেউ আপনাকে জিজ্ঞেস করে যে বাবা তুমি কি করো এটা মানে কি বলেন এটা মানে তুমি কত কামাই করো তুমি কি করো মানে কি তুমি কত কামাই করো কেউ যখন জিজ্ঞেস করে যে তোমার কেমন চলতেছে কি অবস্থা মানে তোমার লাইফস্টাইলটা এখন কেমন তোমার স্ট্যান্ডার্ড অফ লিভিংটা কেমন কেমন তাই না এবং বাবা মারা কিভাবে চিন্তা করে বা ছেলেরাও কিভাবে চিন্তা করে আমার ডিগ্রিটা এখন কিসে আচ্ছা ডিগ্রি ভালো নাহলে চাকরিটা ভালোই তো তাই তো চাকরি ভালো হইতে হবে বা কিছু না কিছু করতে হবে একটা মানুষ পাঁচ লাখ টাকা ইনকাম করে ঘরে কিন্তু আপনি দেখবেন মাসের বিশ পঁচিশ তারিখ হইতে হয়েছে তার হয়তো বা চার লাখ নব্বই হাজার টাকা শেষ আরও বেশি শেষ মানে তার কিন্তু তৃপ্তি নাই সন্তুষ্টি নাই তার ছোটা বন্ধ হচ্ছে না কিন্তু সে সকাল আটটা থেকে মনে করেন রাত দশটা পর্যন্ত খাটতেছে তার হাতে সময় নাই এবং প্রতিদিন সে একই কাজ করে যাচ্ছে সে ঘুমায় সে খায় সে বাথরুমে দেয় সে জন্ত জন্ম দেয় এবং সে এই যে গরুর মতো কাজ করতে দেয় এবং সে যখন মারা যাবে এই কাজের ফলাফল কি বলেন কিচ্ছু না এটার কোন ফলাফল নাই তার উপার্জনের বাইরে এটা লিটারি আর কোনো সিগনিফিকেন্স নাই এবং আমরা একটা চক্রের মধ্যে আটকায় আছি আমরা মনে করতেছি আমরা অনেক মানে স্বাধীনতা ভোগ করতেছি আমরা মনে করতেছি আমরা অনেক খুশি আছি কিন্তু এই জীবনটার কোনো অ্যাকচুয়াল কোনো অর্থ আসলে নাই একটা ছবি দেখছেন বা ভিডিও দেখছেন অনেক সময় যে একটা চাকা আছে চাকার মধ্যে একটা ইঁদুর দৌড়াচ্ছে বা গিনিপিট দৌড়াচ্ছে সে কন্টিনিউস দৌড়ায় এটা সে জায়গা কিন্তু পরিবর্তন হয় না সে আগাতে পারে না সে ঠিক থাকতেও পারে না সে একই জায়গায় দৌড়াচ্ছে এটা হলো আধুনিক মানুষের অবস্থা এটা আমাদের সমাজের মানুষের অবস্থা এটা পশ্চিমা সমাজের মানুষের অবস্থা আপনি একটা চক্রের মধ্যে পড়ে আছেন যে চক্র আপনাকে কোনো জায়গায় নিয়ে যাবেন ওই জায়গাতে ছাড়া এবং আমাদের ছোটা যেটা এটা আসলে বন্ধ হয় না তো এটা হলো জীবনের সবচেয়ে বড় লস আমার কাছে মনে হয় কেন মনে হয় আল্লাহ সমস্যা কোরআনে বলছেন বল আসল ইন্দান ইনসান আলাকে খুশি আল্লাহ কালের শপথ করে বলতেছেন মানুষ ক্ষতিগ্রস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে মানুষ কেন ক্ষতির মধ্যে আছে কারণ যে সময়টা তাকে দেয়া হয়েছে এই সময়টা সীমিত এটা একটাই চান্স এই সময়টাকে কাজে লাগায় তার নিজেকে আশেপাশে বাঁচাতে হবে কিন্তু এই সময়টা বেশিরভাগ মানুষই ভুলে থাকে বেশিরভাগ মানুষ এই সময়টাকে কাজে লাগায় না বেশিরভাগ মানুষ এই সময়টা কি জন্য খরচ করে ওই যে নিজের ভোগ বাড়ানোর জন্য একটা জিনিস কেনার জন্য স্ট্যান্ডার্ড অফ লিভিং মেনটেন করার জন্য কিন্তু এটা কিন্তু সে তো ওই নাদাজটা পাবে না যেটা তার দরকার তাহলে সে কিসের মধ্যে আছে ক্ষতির মধ্যে আছে ওলমাইকার মুহাসিদায় একটা ব্যাখ্যা করার সময় বলছেন যে আল্লাহ সবা তাল সুরাত আসারের আলোচনা তারা বলছেন যে মনে করেন ব্যাপারটা হলো প্রতিটা দিন হলো একটা ইট যেটা আপনি দুনিয়া থেকে নিয়ে আখিরাতে আসতেছেন এবং ওই দিনটা আপনি কিভাবে খরচ করতেছেন সেটার উপর নির্ভর করবে আখিরাতে আপনার বাড়িটা কেমন হবে কোথায় হবে আপনার বাড়িকে জান্নাতে হবে না জাহান নামে হবে কিন্তু ওই দিনটা আপনি কিভাবে খরচ করতেছেন তার উপর নির্ভর করে আপনার সময়টা আপনি কিভাবে খরচ করতেছেন তার উপরে নির্ভর করে এবং আপনার বাড়ি যদি জান্নাতে হয় ওটা কেমন বাড়ি হবে কুড়ে ঘর হবে এব্রো কেবল হবে নাকি আলিশাল প্রাসাদ হবে এটা নির্ভর করতেছে ওই সময়টা আপনি কিভাবে কাজে লাগাচ্ছে করে